দেখতে দেখতে চলে এলো বছরের সেই শেষের দিনটা। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর। ইচ্ছা ছিল এই দিনে পার্ক স্ট্রিট যাওয়ার বা পুরো শহরটাকে ঘুরে দেখার, কিন্তু কোনোটাই আমার হলো না। যাই হোক, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি। তো হাজব্যান্ড বললো যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো চলো একটু আমরা কোথাও ঘুরতে বেরোই। তো ভাবলাম কি ড্রেস পরবো। তো হাজব্যান্ড বললো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, কেউ কুর্তি চুড়িদার পরে নাকি আবার, তুমি জিন্স পরো। তো শুনে তো ভীষণই খুশি হয়ে গেলাম। যাই হোক, ড্রেস ট্রেস পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো ভাবছিলাম কোথায় যাব, তো আমাকে ও নিয়ে এসেছে মেলায়। আগের দিন যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওই মেলাতেই গেছি। তো মেলাটার না অনেক জায়গায় ঘোরা হয়নি। এই ধরো এই যে অ্যাকোরিয়ামের এই জায়গাটা, এখানে ছিল কুড়ি টাকা করে টিকিট। আর ওটা তো বই মেলা, তো বইয়ের জায়গাটায় আমরা ঢুকিনি, যার জন্য ওখানেও গেছিলাম। আর ঢুকে আমার এত ভালো লেগেছে, এখানে এত রকমের মাছ, মানে ভীষণ ভালো লেগেছে। তো মন ভালো করার জন্য এরকম একটা জায়গা কিন্তু খুবই ভালো, তাই না? তো যারা যারা তোমরা অ্যাকোরিয়াম ভালোবাসো তাদের অবশ্যই এই ব্লগটা ভালো লাগবে, আর যারা ভালোবাসো না জানি না তাদের কেমন লাগবে। তো আমার তো বেশ ভালো লেগেছে। আর জানো তো আমাদের বাড়িতেও না একটা অ্যাকোরিয়াম এনেছে। তো অ্যাকোরিয়ামটা এখনও ডেকোরেশন হয়নি, যার জন্য আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো অ্যাকোরিয়ামটা ডেকোরেশন করুক ভাই আর আমার হাজব্যান্ড, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কত রকমের মাছ আনে, কী কী মাছ আনে, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে কিন্তু অনেক রকমের মাছ রয়েছে। তো আমি নামগুলো ঠিক বলতে পারছি না এই মুহূর্তে, কিন্তু নামগুলো না গায়ে লেখা ছিল। তো অনেক রকমের মাছ ছিল, তো ভীষণ ভালো লেগেছে মাছগুলো দেখতে আমার। আগের দিন যেহেতু পানিহাটির ওই মেলাটার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যার জন্য আজকে কোনো রকম ক্লিপস আমি তোমাদের সামনে তুলে ধরলাম না। একই রকম ব্লগ তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে না। তো মেলা টেলা ঘুরে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো বাড়িতে যেতে হবে কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন প্রায় দশটা সাড়ে দশটা এগারোটা বাজতে চললো। তো যাই হোক, পার্ক স্ট্রিট না যেতে পারলেও আমি কিন্তু এইটুকু সময়তেই বেশ মজা করেছি। কারণ কি, বিয়ের আগে তুমি কখনো এমনটাও বেরোইনি, এখন যাও বেরোচ্ছি এটাই আমার কাছে অনেক। কারণ এটাও আমার স্বপ্ন ছিল যে আমি এরকম মানে রাত্রে অনেক রাত পর্যন্ত একটু এই থার্টি ফার্স্ট ডিসেম্বরটা কাটাবো।
তো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখা যাক কি হয়, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর কালকে তো ফার্স্ট জানুয়ারি, কালকে আমরা যাচ্ছি কিন্তু একটা জায়গায়, তো সেই ব্লগটাও কিন্তু অবশ্যই আসবে। তোমরা শুধু কিন্তু আমার সাথে থেকো আর চোখ রেখো আমার ব্লগে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। তো বাড়ি প্রায় খুব কাছাকাছি চলে এসেছি, তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো এখন বাজে ঘড়িতে ঠিক বারোটা তিন মতো, আর এখন আমি চলে এসেছি ছাদে। আর এত রাত্রে আমি ছাদে কেন এসেছি আশা করি তোমরা সবাই জানো। তার কারণ হচ্ছে এই যে বারোটার পরে যে চারিদিকে এত বাজির শব্দ, সবার হই হুল্লোড়ের শব্দ, এটা শুনতে কিন্তু বেশ ভালো লাগে। নিজে করতে পারি কি না পারি এগুলো কিন্তু মানে শুনতে, ভিডিও করতে খুব ভালো লাগে, যার জন্য আমি চলে এসেছি ছাদে। আর ছাদে আমাদের চারিদিকে তো তোমরা জানোই যে ফ্ল্যাট রয়েছে, তো ফ্ল্যাট থেকে সবাই বাজি ফাটাচ্ছে, ফানুস ওড়াচ্ছে, এগুলো না বেশ ভালো লাগছিল দেখতে, যার জন্য আমি ভিডিও করে নিলাম, বেশ ভালো লাগছিল। আর সত্যি বলতে কি এই আজকের এই রাতটুকুনি মানে বিয়ের আগে ছিল এক অন্য রকমের। বিয়ের আগে এই থার্টি ফার্স্ট ডিসেম্বরে পিকনিক করতাম, তারপর ওই রাত্রেবেলা সবাই মিলে উইশ করা, চেল্লামিল্লি করা, বেশ মজা হতো। কিন্তু এখন বিয়ের পর সেটা হয় না, আর কি করা যাবে, সব দিন তো আর সমান যায় না সবার। যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু রাতটুকু কিন্তু বেশ ভালোই এনজয় করলাম। তো সব মিলিয়ে বেশ ভালোই কেটেছে। আর নিউ ইয়ার পড়ে গেল আজকে থেকে, তো তোমরা সবাই কিন্তু নতুন বছর খুব ভালো করে কাটিও, আশা করি সবার মনস্কামনা পূর্ণ হোক। আমি ভগবানের কাছে এই প্রার্থনাই করব সবার খুব ভালো যাক দিনগুলো। আগের বছর আমরা ছিলাম এই থার্টি ফার্স্ট ডিসেম্বরে দীঘায়, তো দীঘাতেও কিন্তু বেশ ভালো মজা হয়েছিল। তো ওখানেও নানা রকমের বাজি ফাটানো, তো ভীষণ ভালো লাগছিল ওখানেও। আর এবার আমরা বাড়িতে আছি, তো বাড়িতেও বেশ ভালোই মজা করেছি, শুধু পিকনিকটাই হলো না। পিকনিকটা আমরা করছিলাম, প্ল্যান হয়েও গেছিলো, বাট ক্যান্সেল হয়ে গেল। যাই হোক, কী আর করা যাবে। তো আশা রাখছি নিউ ইয়ার দেখা যাক, নিউ ইয়ারের পরের বছর থার্টি ফার্স্ট ডিসেম্বরে হয়তো আমরা কোনো রকম পিকনিক করবো বা অন্য কোনো প্ল্যান করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি আর কথা বাড়াচ্ছি না, নতুন ব্লগ আসতে চলেছে নিউ ইয়ারে, যেহেতু আমরা নিউ ইয়ারের দিন দেখি কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, আপাতত ইচ্ছা আছে কোথাও দেখি ঘুরতে যাব। তো যেখানে ঘুরতে যাব আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটুকু পারবো। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদেরকে আমি আগেও বলেছি তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনো কিছুই করতে পারবো না। আর নিউ ইয়ার একটা কথা আমি তোমাদের বলে দিই, যেখানে আমি কোনো দিন আশা করিনি যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হবে, সেখানে আজকে আমার প্রায় সিক্স কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। সিক্স কে, আর আমি এর জন্য প্রচণ্ড খুশি, প্রচণ্ড হ্যাপি। নিউ ইয়ারে তোমাদের একটা মানে খুশির খবর দিলাম। তো এভাবেই তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো।
আমার এই ছোট্ট ব্লগটি শেষ করার আগে তোমাদেরকে আবারও বলছি happy new year two thousand twenty four. তোমরা সবাই খুব ভালো করে কাটিও আর সুস্থ থেকো অবশ্যই। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.